গুড মর্নিং, নমস্কার বন্ধুরা, ABSK চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমাদের সুন্দরবনের শেষ দিন। তো হোটেল ছাড়ার আগে আপনাদের সবার আগে হোটেলটা একবার দেখিয়ে নিই। এই যে ভিউটা দেখছেন, এটা কিন্তু আমাদের ব্যালকনি থেকে একদম খুব সুন্দর গ্রাম্য পরিবেশ, পুকুর, গাছ, মাটির বাড়ি, তার সঙ্গে হাঁস মুরগির খামার। আমার খুব ভালো লেগেছে, খুব খোলামেলা। আসুন একবার প্রথম থেকে দেখা যাক। এটা হচ্ছে এন্ট্রেন্স গার্ডেন, এন্ট্রেন্সের মুখেই পুরো ভালো গার্ডেনিং করা আছে। আর ঢুকেই পাবেন একটা উঠোন, বারান্দা বলুন উঠোন বলুন, একদম গোল প্যাটার্নের করা এবং প্রত্যেকটা রুম প্রত্যেকটা রুমের মুখের দিকে তাকিয়ে আছে। রুম খুললেই আরেকজনের রুম দেখতে পারবেন, এত সুন্দরভাবে ডিজাইন করা। সাইড দিয়ে সিঁড়ি উঠে যাচ্ছে। আমাদের রুমটা পেয়েছিলাম আমরা দোতলায়। তো আমাদের রুমে ঢোকার আগেই একটা বড় সেম এরকম বারান্দা পাবেন, যেখানে ডাইনিং হিসেবে আমাদের খেতে দেওয়া হয়েছিল। এই জায়গাটা আড্ডা, মানে সকালে সবাই বেরোবে, বেরোনোর আগে একটু আড্ডা মারছে, এইখানটাই সিট পেতে আমাদের খেতে দেওয়া হয়েছিল। আর প্রত্যেকটা রুমে দুটো করে জানলা, একটা করে ব্যালকনি। তো আলো হাওয়া অফুরন্ত, এসি থাকলেও এসি লাগেনি, নন এসিতেই আমাদের হয়ে গেছে। আর বেডটা এতটাই বড়, আমাদের তিনজনের এক্সট্রা বেড আর লাগেনি। খুব সুন্দর খোলামেলা, আমার খুব ভালো লেগেছে হোটেলটা, সত্যিই খুব ভালো। যাই হোক, কিছুক্ষণের মধ্যেই আমরা রুমে চা পেয়ে গেলাম।
বলেছে 9টার দিকে,
হ্যাঁ, 8টা বলেছে।
9টার সময় বলেছিলে?
8:30 থেকে 9টার মধ্যে চালিয়ে যাবেন।
তাই?
8টার দিকে আমি বলেছিলাম, মিলন বলছে 9টা 9:30। তা সেটা আরো একটু লেট হয়ে গেল, ওখানে বৃষ্টি হচ্ছিল, লাস্টে ভিজে ভিজে চলে এসেছি।
ও,
ভিজে ভিজে যা দাঁড়ায়
দাও চাটা দাও, পরে বিস্কুট দাও।
লাস্টে দেখছি আর লেট করাই যাবে না, ওই জন্য ভিজে ভিজেই চলে এসেছি।
বোটে কটায় যাবো মোটামুটি? আজকে তো কোনো চাপ নেই।
মিলে সবাই একসাথে
হ্যাঁ।
ঠিক আছে।
হোটেল ছাড়তে বেশ সময় আছে, তাই আমরা একটু হাঁটতে বেরিয়ে গেলাম। ফাঁকা গ্রামের রাস্তা দিয়ে হাঁটতে সকালবেলা বেশ লাগলো। আর টুকটাক কিছু যা চোখে পড়লো একটু কিনলাম, আর একটা দোকানে বসে একটু চা টা খেলাম। ক্যামেরার সামনে আমার বোনটি গুরুগম্ভীর হয়ে বেশ বসে আছে চুপচাপ। ও কিন্তু মোটেই এত শান্ত নয়, ওর ফুর্তিলা মেজাজের জন্য ও সব দলে ফেমাস, বাড়িতেও তাই, বন্ধু মহলেও তাই। যাই হোক, ওখানে আমরা দুই বোনে একটু ফটো টটো তুললাম, তুলে আবার ব্যাক করলাম রুমের দিকে। রুম ছাড়ার টাইম হয়ে গেছে। তো যাই হোক, আমরা বনলতা রিসর্টকে টাটা জানিয়ে বেরিয়ে গেলাম সবাই। এবারে আমাদের ট্রিপের দলটি খুব ভালো ছিল এবং সবার মধ্যে সবার অ্যাডজাস্টমেন্টটা খুব সুন্দর ছিল, যার জন্য ট্রিপটা খুব ভালো গেল। পাখিরালয় দ্বীপটিকে এবার টাটা জানিয়ে আমরা সবাই যে যার মতো লঞ্চে উঠে পড়লাম। শেষ দিনে লঞ্চ যাত্রা শুরু। লঞ্চে ওঠার সঙ্গে সঙ্গে আমরা টিফিন পেয়ে গেলাম। আজকের টিফিন হচ্ছে লুচি, ছোলার ডাল আর ডিম সেদ্ধ। আজকের সকালটা কিন্তু ভালোও লাগছে আবার খারাপ লাগছে, দুই মেশানো। এই সকালটা চলে গেলে আর আবার সবাই যে যার মতো যে যার বাড়িতে, আর দেখা হবে না কারোর সঙ্গে। আর সবথেকে বড় ব্যাপার, এই গ্রুপ এত সুন্দর এত বড় গ্রুপটাকে খুব মিস করব বাড়িতে গিয়ে। আমাদের মতো আকাশেরও মুখ ভার আজকে প্রচণ্ড। তো তার মধ্যে দিয়েই নৌকা এগিয়ে চলল ধীরে ধীরে সোনাখালির উদ্দেশ্যে। আর নৌকার মধ্যে তিনটে বিচ্ছু তখনও জানে না কিছুক্ষণের মধ্যেই তারা আলাদা হয়ে যাবে। 3 দিন ধরে তারা খেলে বেরিয়েছে একসঙ্গে, খুব আনন্দ করেছে খুব।
আর একটা বন্ধু কোথায় গেল?
ছোটদের এই সুন্দর হৈ হৈ করে খেলা, লঞ্চ, আকাশ, নদীপথ, সুন্দরবন সব গায়েব হয়ে যাবে আর কয়েক ঘন্টার মধ্যে, এটা ভেবেই খারাপ লাগছে। আজকের দিনটা মেঘের মতো আমার মনটাও ভারাক্রান্ত।
আকাশে মেঘের অবস্থা দেখুন, ওই দিক থেকে বৃষ্টি ঝড়ের মতো এগিয়ে আসছে আমাদের দিকে। সবাই বাঘ দেখতে আসে সুন্দরবনে, আর আমি দেখতে এসেছি সুন্দরবনের বুকে বর্ষা দেখতে। কিছুক্ষণের মধ্যেই প্রকৃতি আমাকে সেই স্বাদ মিটিয়ে দিল। ঝোড়ো হাওয়ার সঙ্গে সেই রকম বৃষ্টি। ও
ওরে বাবা রে, ব্যাগ ব্যাগ ব্যাগ, পুরো দেখা যাচ্ছে না কিছু। ওরে মাই গড,
এত স্পিডে বৃষ্টি এলো, মানে কিছু বলার নেই আর কি, এক্সপেকটেশনের সব বাইরে। আর ছোট্ট বিচ্ছুটি একটু আগে যে ছুটে ছুটে খেলে বেড়াচ্ছিল, সে এখন একদম বাবার কোলে সিটিয়ে গেছে ভয়ে। দারুণ দারুণ এক্সপিরিয়েন্স।
ভর্তি জলটা যাচ্ছে না, জলটা পুরো পুকুর হয়ে গেছে, পুকুর হয়ে গেছে পুরো। বিরাট ঝড়, বিরাট।
এই ঝড় বৃষ্টির মধ্যে দিয়েও দেখুন একটা নৌকা কত স্ট্রাগল করে করে এগিয়ে যাচ্ছে, কোথাও মাছ ধরতে যাচ্ছে বা ফিরছে, এরকম কিছু হবে। বৃষ্টিটা একটু কমতেই আমাদের খেতে দিয়ে দিলেন। আজকের মেনু হচ্ছে ইলিশ বিরিয়ানি, চিকেন কষা আর আলুর চাটনি। তো বিরিয়ানিটা খুব ভালোই হয়েছিল। আমি ইলিশ বিরিয়ানি এই প্রথম খেলাম এবং ইলিশ বিরিয়ানিও যে ভালো হতে পারে এই আইডিয়াটা আমার ছিল না। তো যাই হোক, খুবই ভালো খেলাম।
এটা শুধু খাওয়া যাচ্ছে বিরিয়ানি বল, এটা ভালো শুধু খাওয়া যাচ্ছে বল।
প্রায় আমরা সোনাখালি পৌঁছেই গেলাম। সোনাখালি পৌঁছানোর আগেই বৃষ্টিটা বেশ ধরে গেছে, ওয়েদারটা একদম মনোরম। খুব ভালোভাবেই আমাদের এন্ডিংটা হলো। তাহলে বন্ধুরা, সুন্দরবন 3 দিন কিভাবে কাটালাম সব আপনাদের ডিটেলসে জানালাম, ভালো মন্দ সব অভিজ্ঞতার কথাই বললাম। আর সুন্দরবনের বর্ণনাটা ছাড়া, সুন্দরবনের বর্ণনা প্রত্যেকেই দিচ্ছে, তো আমি এর মধ্যে আর নতুন করে কিছু অ্যাড করলাম না। আমি শুধু আমার অভিজ্ঞতার কথাটা আপনাদের জানালাম। আমাদের লঞ্চ এবার ঘাটে লেগে গেছে, সোনাখালি ঘাটে, এবং আমরা এক এক করে তটে নেমে গেলাম। এবার কিছু সবাই গ্রুপ ফটো তুলছি, কয়েকটা গ্রুপ ফটো তুলে সবাই যে যার মতো আবার নিজের বাড়ির দিকে রওনা হলাম। তাহলে ভিডিওটা আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।
এক মিনিট গৌরব, আর একবার।
আবার আসছি পরের ব্লগে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন ভিডিও নিয়ে। ঠিক আছে, ততক্ষণ সবাইকে বাই বাই, টাটা।
হ্যাঁ, সবাইকে টাটা।